বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি পরের অন্যায়গুলো মুখ বন্ধ করে সহ্য করে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন নিজ নিজ অবস্থান থেকে, এবং আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ রহমতে আমার অবস্থান থেকে বেশ ভালোই আছি। Tahamida's daily vlog থেকে আরও একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি তাহমিদা। সকালে নাস্তার পর ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। তো এটা আমার সেকেন্ড বেডরুম, এটা আমি আজকে পরিষ্কার করে নেব। তো অনেক বৃষ্টি আর কি বলবো বাতাস, আর এবার তো মনে হয় যে অনেক বন্যাও হতে পারে। এই ঠান্ডা ওয়েদার আর এই বৃষ্টির কারণে কিন্তু কাজকর্মে কিন্তু অনেক অলসতা চলে এসেছে। মানে সকাল সকাল প্রায় ঘুম থেকে ওঠা হয় না, দেখা যায় মেয়েকে স্কুলেও বৃষ্টির কারণে অনেক দিন পাঠাই, আবার অনেক সময় পাঠানো হচ্ছে না, আর একটু লেট করে ঘুম থেকে ওঠা হচ্ছে, আর এই লেট করার জন্য কিন্তু কাজেও অনেক পিছিয়ে যাচ্ছি। তো একটা অলসতা দিন বললেই চলে। তো জানি না কতদিন আবহাওয়াটা এরকম থাকবে। বর্ষাকাল আমার খুব পছন্দ একটি দিন ছিল, কিন্তু সেইটা ছোটোবেলায়, মানে বৃষ্টি হলেই ভাবতাম যে আজকে তো স্কুলে যেতে হবে না, আজকে প্রাইভেটেও যেতে হবে না। তো এই ধরনের আনন্দগুলো এখন আর লাগে না। এখন বৃষ্টি হলে একদিন দুই দিন ভালো লাগে, তারপর থেকে বিরক্ত শুরু হয়ে যায় যে কাপড় শুকাচ্ছে না, ঘর বাড়ি কেমন স্যাঁতস্যাঁতে অবস্থা। মানে আসলে বয়সের কারণে আমাদের কিন্তু পছন্দেরও অনেক তারতম্য হয়ে যায়। তো এখন আমি আমার মেয়েদের দিকে তাকালে সেইটা চিন্তা করি। আমার মেয়েরা বলে যে বৃষ্টি জোরে আসুক আর স্কুলে যেতে হবে না, কিন্তু আমি এখন ওদেরকে বকি যে না, ছাতা নিয়ে যাও স্কুলে। কিন্তু সত্যি আমি এক সময় এই দিনগুলো পার করেছি যে সময় বলতাম যে বৃষ্টিটা আসলে আর আজকে স্কুলে যাব না, প্রাইভেটে যাব না। কিন্তু সময়ের সাথে সাথে সবই চেঞ্জ হয়ে যায়। আর এই যে আজকে মানে কি বলবো, কিছুদিন থেকে শাক সবজি খেতে খুবই ইচ্ছা করছিল, তো আজকে ভাবলাম যে শাক রান্না করব। তো শাকওয়ালা একটা চাচা বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, তো বৃষ্টির মধ্যে তো সেই চাচার কাছ থেকে আজকে দুই রকম শাক কিনেছিলাম, পুঁই শাক তার সাথে সবুজ শাক কিনেছিলাম। তো আজকে শাক বেশি করে রান্না করব আর একটা মাছের তরকারি করব।
তো মাঝে মধ্যে একঘেয়েমি খাবার ভালো লাগে না, তো কিছুদিন থেকে এই যে মাছ মাংস খাওয়া হচ্ছে আর শাকটা খাওয়াই হয় না। প্রায় দেখা যায় যে যে কোনো একটা সবজি রান্না করে রেখে দিই আর শাকটাই খাওয়া হয় না। তাই আজকে শাক দুই রকম রান্না করেছি। এখন পর্যন্ত যে সকল আপু ও ভাইয়ারা আমার এই ভিডিওটির সাথেই আছেন, আশা রাখি আমার ভিডিওর কোনো একটি অংশ আপনার কাছে ভালো লেগেছে। আর এই ভালো লাগা থেকেই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারে। আর প্লিজ আমার ভিডিওটি টেনে টেনে না দেখে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনার সুন্দর সুন্দর মতামতগুলো কমেন্ট করে আমার সাথে শেয়ার করতে পারেন। আপনার সুন্দর কমেন্টগুলো আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক অনেক উৎসাহ করে। এখানে আমি পাবদা মাছ রান্না করে নিচ্ছিলাম। আর পাবদা মাছ এভাবে ভেজে রান্না করে আমাকে খুব বেশি ভালো লাগে। খাবারগুলো টেবিলে পরিবেশন করে রেখে দিব, তারপরে ছোট মেয়েকে গোসল করিয়ে ওকে খাওয়াই দিব, তারপরে আমি খাবো। আর আমার বড় মেয়ে সিমি, ওর স্কুল ছুটি হয় 4টায়, তো ওর খেতে খেতেও বেজে যায় 4:30। তো এটা হচ্ছে সন্ধ্যার সময়ের একটি অংশ। আমার বেলকনিতে আমি কিছু শাকের বিচি ফেলেছিলাম, যেমন কলমি শাকের। তো সেই বিচি থেকে কিন্তু অনেক কলমি শাকও হয়েছে। তো ছড়িয়ে ছিটিয়ে আমি দিয়েছিলাম প্রতিটা টবে, তো সুন্দর অনেকগুলো কিন্তু শাক হয়েছে। তো আমি এখান থেকে কিছু শাক পেরে নিচ্ছি, শাকের পাতা, কলমি শাকের পাতা। এই দিয়ে মানে আমি একটু পাকোড়া করব। তো কিছু মুসুরের ডাল আমার মানে বাটা ছিল ফ্রিজে, তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো সেই শাকগুলোতেই আজকে আমি মুসুরের ডাল দিয়ে মানে পাকোড়ার মতো করে নেব। তো নিজের বেলকনির জিনিস আসলে খেতে কিন্তু অনেক আনন্দ লাগে, সেটা যতটুকুই হোক না কেন। তো মায়া লাগছে ডালগুলো পাড়তে, যে ঝোকালো হয়ে আছে আর লতা পাতা বেয়ে আমার পুরো বারান্দাটাকে ঘিরে রেখেছে। তো অনেক ভালো লাগে মানি প্ল্যান্টের গাছ আর এই যে কলমি শাকের ডালগুলো মানি প্ল্যান্ট গাছের মতনই মানে লতা পাতা বেয়ে ওঠে, তো দেখতে অনেক ভালো লাগে আসলে। তো ভিডিওর মধ্যে কিন্তু অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, প্লিজ আমার ভুল ত্রুটিগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আশা রাখি আমার ভিডিও শেষ পর্যন্তই আপনারা আমার সাথেই থাকবেন। তো এখানে আমি কিছু সন্ধ্যার সময় নাস্তা বানিয়ে নিচ্ছি। আসলে ছোট বাচ্চা বাসায় থাকলে একটু নাস্তা না বানালেও ভালো লাগে না। তো আমার ছোট মেয়েটা আবার এই ধরনের ভাজা পোড়া জিনিসগুলো একটু বেশি পছন্দ করে, আর সেই সাথে আমিও।
রাতে দেখা যায় ভাত খেতে মোটেও ইচ্ছা করে না। তো এই যে এই ধরনের একটু নাস্তা আইটেম খেলে কি হয়, রাতে আর ভাত খাই না। একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।